আজ আমি শেয়ার করছি পাউরুটি আর ডিম দিয়ে ইনস্ট্যান্ট ক্রিমি রোল রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. যখন রোল খেতে ইচ্ছা করবে ঝটপট পাউরুটি আর ডিম দিয়ে এই ক্রিমি রোলটা তৈরি করতে পারো। বাড়ির ছোট বাচ্চারা ভীষণ পছন্দ করবে, নিজেদেরও পছন্দ হবে। বাচ্চাদের টিফিন বক্সেও দিতে পারো, অথবা হালকা খিদে মেটাতে কিন্তু এই রোলটা তৈরি করে খেতে পারো, ভীষণই টেস্টি হয়। তো তার জন্য আমি এখানে পাউরুটি নিয়ে নিয়েছি আর পাউরুটি দুটো সাইড আমি কেটে নিচ্ছি। তো তারপর এইভাবে আমি সরু সরু করে কেটে নিচ্ছি আর আমি এরকম চারটে ভাগে ভাগ করে কেটে নিয়েছি, দেখতেই পারছো। তো আমি খুব সুন্দরভাবে চারটে ভাগে ভাগ করে কেটে নিয়েছি। আর তার আগে বলে রাখি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে রাখবে এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। আর এরকম পাউরুটি দিয়ে বিভিন্ন স্ন্যাক্স আইটেম কিন্তু অলরেডি আমার পেজে বা আমার চ্যানেলে আপলোড করা আছে, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। তো একে একে সমস্ত পাউরুটিটা আমি কেটে নিয়েছি। তারপর একটা ফ্রাই প্যান বসিয়ে হালকা একটু তেল ব্রাশ করে দিচ্ছি, আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে আছে। তো তারপর একে একে পাউরুটিগুলো ভিডিওতে দেখানো মতো করে তোমরা সাজিয়ে নেবে। তারপর আমি আগে থেকেই ডিম ফেটিয়ে রেখেছিলাম ধনিয়া পাতা আর নুন আর গোলমরিচ দিয়ে। দুটো ডিম আমি ফেটিয়ে রেখেছিলাম, সেই ডিমটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এরকম চারি মানে যে ফাঁকা অংশটা তার মধ্যে ডিম দিয়ে আর উপরে অল্প অল্প করে ডিম দিয়ে দিয়েছি। তারপর একদম উল্টিয়ে নিয়েছি। আর এই ক্ষেত্রে তেলটাও কিন্তু ভীষণই কম লাগে, তো হেলদি তো অবশ্যই। তারপর উল্টো সাইডে আমি একটু টমেটো সসটা ভালো করে চামচের সাহায্যে স্প্রেড করে দিচ্ছি। দিয়ে দিলাম একটু টেস্টের জন্য অরিগানো। তারপরে দিয়ে দেব একটু পেঁয়াজ কুচি, দিয়ে দেবো একটু ধনিয়া পাতা কুচি। তোমরা এখানে তোমাদের পছন্দ মতো টপিংস দিতে পারো। তোমরা চাইলে এখানে মেয়োনিজও অ্যাড করতে পারো। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্লাইস চিজ। তোমরা চাইলে মোজারেলা চিজও দিতে পারো বা আমুলের যে স্লাইস চিজ হয় সেটাও দিতে পারো। তো তারপর আমি এরকম খুন্তির সাহায্যে খুব সুন্দরভাবে এইভাবে পাকিয়ে পাকিয়ে রোল করে নিচ্ছি। দেখতেই তো পারলে কত ঝটপট হয়ে গেল, একদম ইনস্ট্যান্ট, কম সময়ে, কম উপকরণ, কম খরচ, সব কিছুই কম কম। তো দেরি না করে এই রেসিপিটা দেখে ঝটপট কিন্তু এরকম বানিয়ে নিজের বাচ্চাকে খাওয়াও আর নিজে খাও। আমি উপর থেকে হালকা একটু ঘি এইভাবে ব্রাশ করে দিচ্ছি, এতে করে টেস্টটা বেশ সুন্দর আসবে। তো উল্টিয়ে পাল্টিয়ে আমি একটু সুন্দর কালার করে ভেজে নিচ্ছি। তো একটা রোল কিন্তু আমার এখানে রেডি হয়ে গেছে। তো একে একে সমস্ত রোলগুলোই আমি এইভাবে রেডি করে নেব।
দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে আমি রোলগুলো রেডি করে নিয়েছি। তো এইবার পরিবেশনের পালা। তো আমি একটু দেখতে সুন্দরের জন্য একটু ডেকোরেশন করে নেব। আর দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে আর খুব সফট, খেতে না দারুণ। তোমরা অবশ্যই অবশ্যই এই ভিডিওটা দেখে একবার এই রোল রেসিপিটা ট্রাই করো, আর ট্রাই করার পর কমেন্টে জানিও এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আর এইভাবে যদি না খেয়ে থাকো সেটাও আমাকে জানাতে পারো। তো আমি এরকম সুন্দর করে টমেটো সস দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। বলে না আগে দর্শনধারী তারপর গুণ বিচারি, তো দেখতে সুন্দর হলে সেই জিনিসটা কিন্তু খেতেও বেশ ভালো লাগে। তো আমি এরকম সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এরকম যদি ছোট বাচ্চাদের দেওয়া যায় তারা কিন্তু মন ভরে খুশি হয়ে খেয়ে নেবে, তাদের কিন্তু পেটটাও ভরে যাবে। আর এটা তো অবশ্যই হেলদি, তোমরা দেখলেই তেলও একদম কম দিলাম আর খুব সুন্দরভাবে আমি একটু কেটে নিয়েছি। তা আমি এবার তোমাদের চামচের সাহায্যে একটু কাছ থেকে দেখাই যে ভিতরে টপিংসটা কতটা সুন্দর। তো তোমরা তোমাদের পছন্দ মতো টপিংস দিয়ে অবশ্যই তৈরি করে নেবে। আর রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটু বেশি করে শেয়ার করে দিও অন্য বন্ধুরা যাতে করে জানতে পারে। তো।